প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সপ্তম অধ্যায়ের সেশন নাম্বার এক নিয়ে আলোচনা করব। তো সেশন নাম্বার এক হচ্ছে চলো সাজাই জরুরি সেবা তথ্য কেন্দ্র। অর্থাৎ আমাদের নিত্য নতুন প্রয়োজনে কিন্তু জরুরি তথ্য সেবা প্রয়োজন পড়ে। কেউ অসুস্থ হলে, তারপরে কোথাও কোনো সমস্যা হলে বা কোথাও কোনো অপরাধ সংঘটিত হলে আমাদের কি তথ্য জরুরি সেবা নিতে হয়। তো দেখো, সবাই জীবনে এমন কিছু সময় আসে যখন আমাদের জরুরি সহায়তা বা তথ্য জানার প্রয়োজন হয়। এই সেবা আমরা ব্যক্তি বা সংস্থা হতে পাই, কিন্তু এর জন্য আমাদের কিছু বিষয় বিবেচনা করে ধাপে ধাপে সম্পূর্ণ সেবা নিতে হয়। কিভাবে প্রয়োজনের সময় খুব সহজে আমরা জরুরি সেবা পাবো সেই যোগ্যতাটি এই অধ্যায়ের মাধ্যমে আমরা অর্জন করব। তাছাড়া আমাদের বিদ্যালয়ে জরুরি সেবাকে সেবার একটি তথ্যকেন্দ্র থাকাটাও গুরুত্বপূর্ণ। সেজন্য আমরাও বিভিন্ন কাজের মাধ্যমে একটি জরুরি সেবা তথ্যকেন্দ্র সাজাবো। সেশন এক, জরুরি সেবার ধারণা এবং এলাকাভিত্তিক জরুরি সেবার তালিকা প্রস্তুতকরণ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের শুভেচ্ছা। আগের অভিজ্ঞতাগুলোর মতো এখানেও আমরা ধাপে ধাপে কিছু কাজ করব। আমাদের জীবনে অনেক সময় এমন কিছু বিপদ আসে যার জন্য দ্রুত পদক্ষেপ না নিলে ভীষণ ক্ষতি হয়ে যেতে পারে। তখন আমাদের সরকারের সংশ্লিষ্ট সংস্থা হতে সহায়তা প্রদান করা হয়। এই সেবা কার কাছ থেকে কিভাবে পাওয়া যায় সেসব তথ্য সমৃদ্ধ উপকরণ তৈরি করে আমাদের বিদ্যালয়ে একটি নির্দিষ্ট স্থানে রেখে জরুরি সেবা তথ্য কেন্দ্র বানাবো। এই সেশনে আমরা যা শিখব তা ঠিক পরের মুহূর্তে থেকেই আমাদের বাস্তব জীবনে হুবহু কাজে লাগাবো। শুধু তাই নয়, আমরা যদি এই বিষয়টি ঠিকমতো শিখতে পারি তাহলে নিজেদের চেয়ে বয়সে বড় মানুষদের বিপদে আপদে সাহায্য করে সেবা দিতে পারি। জরুরি সেবার মাধ্যম। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে জরুরি সেবা কিভাবে পেতে পারি তা জানার জন্য জানার আগে আমরা জেনে নিতে পারি ডিজিটাল মাধ্যম ছাড়াও কি করে জরুরি সেবা পাওয়া যায়। জরুরি সেবার প্রয়োজন হলে প্রথমে আমাদের আশেপাশে যারা আছেন, যেমন শিক্ষক, অভিভাবক বা অন্য কোনো ব্যক্তির সহায়তা নিতে পারি। কোনো কোনো এলাকায় স্বেচ্ছাসেবক বা এমন কোনো ব্যক্তি থাকেন যিনি কোনো বিপদে সবচেয়ে আগে এগিয়ে আসেন। আমাদের বিদ্যালয়ের স্কাউট, গার্লস গাইড সদস্যদের কাছ থেকেও আমরা কোনো জরুরি সেবা পাওয়া যায়। কেউ কোনো আঘাত বা অসুস্থ হলে তাৎক্ষণিকভাবে সেবা বা শুশ্রূষা পাওয়ার জন্য বিদ্যালয়ে ফার্স্ট এইড বক্স থাকে। এটা এক ধরনের জরুরি সেবা। যতক্ষণ পর্যন্ত বাইরের কোনো সেবা না পাওয়া যায় ততক্ষণ এই ফার্স্ট এইড বক্সের মাধ্যমে প্রাথমিক সেবা দেওয়া হয়। ঠিক একইভাবে আমাদের জরুরি প্রয়োজনে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে তাৎক্ষণিক যোগাযোগ করে সেবা নেওয়া যায়। নিচের চারটি ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখুন, এখানে এক নম্বর দেখতে পাচ্ছি একটা বিল্ডিংয়ে আগুন লেগেছে। তৎক্ষণাৎ একটি কি হলো, একটি দমকল কর্মীর কর্মীর একটি ফায়ার ফায়ার সার্ভিসের একটি গাড়ি বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ালো এবং তারা পানি নিবানোর চেষ্টা করছে। এরপর আমরা দেখতে পাই যে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। জরুরি সেবা কেন্দ্রে যোগাযোগের কারণেই কিন্তু সেখান থেকে হসপিটাল থেকে একটা অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে। জরুরি সেবা, অনেক সময় জীবনে এমন অনেক দুর্ঘটনা ঘটে যায় যার জন্য আমরা প্রস্তুত থাকি না, আর সাথে সাথে পদক্ষেপ না নিলে আমাদের অনেক বিপদ হয়ে যেতে পারে। তখন অন্যের সহায়তা প্রয়োজন হয়। এই সহায়তা সাধারণত সরকারি কোনো সেবা প্রতিষ্ঠান হতেই পাই। কখনো কখনো সেসব সংস্থা থেকে তথ্য নিয়েই আমরা সেবা নিতে পারি। এই সেবাগুলো নেওয়ার উপায়গুলো আমরা কিভাবে জানতে পারি তাও বিভিন্ন মাধ্যম হতে আমরা জানি। অর্থাৎ যখন কোনো দুর্ঘটনা ঘটে সাথে সাথে আমরা সরকারের কোনো সংস্থা হতে সহায়তা পেতে পারি। আমরা কি এরকম আরও কিছু জরুরি সেবার নাম বলতে পারবো? নিচের ঘরে এমন কয়েকটি সেবার নাম লিখি। এখানে তোমাদেরকে এই সংস্থাগুলোর বা এই জরুরি সেবা সংস্থার নাম লিখতে বলা হয়েছে কয়েকটি। দেখো, একটি লেখায় আছে অগ্নি নির্বাপন সেবা। তো আমরা এর একটি নমুনা সমাধান দেখে নেই। দেখো, প্রথমে হচ্ছে জরুরি সেবা, এরপর হচ্ছে অগ্নি নির্বাপন সেবা, এর পরে আরেকটি হচ্ছে জাতীয় জরুরি সেবা, এরপর নারী ও শিশু নির্যাতন সেবা, সরকারি আইনি সেবা, তারপরে স্বাস্থ্য বাতায়ন সেবা। এছাড়াও অনেক সেবা আছে। তোমরা চাইলে তোমাদের এই জায়গায় এক একটা অন্য একটার বদলে অন্যটা দিতে পারো, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা দিতে পারো, কোনো সমস্যা নেই। এইভাবে লিখতে পারো। এইখানে এই নামগুলো হতে একটি করে নাম আমরা কয়েকজন বোর্ডে লিখে লিখে আসি। একই জরুরি সেবা পুনরায় লিখব না। সকল জরুরি সেবাই কি আমাদের এলাকার পাওয়া যাবে এলাকায় পাওয়া যাবে? এলাকা অনুযায়ী জরুরি সেবার ধরনও ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন শহরে আগুন লাগলে আমরা ফায়ার সার্ভিসের সেবা পেতে পারি, কিন্তু গ্রামে কোনো ঘরে বা বাজারে আগুন লাগলে ভিন্নভাবে সেবা পাবো। এই বিষয়টি নিয়ে এখন আমরা একটি কাজ করব। বোর্ডে লেখা জরুরি সেবার তালিকা হতে আমরা নিচের ছকে এলাকা অনুযায়ী জরুরি সেবার তালিকা তৈরি করব। অর্থাৎ এইখানে হচ্ছে তোমাদেরকে শহরের এবং গ্রামের জরুরি সেবার তালিকা তৈরি করতে বলা হয়েছে। তো আমরা এর একটি নমুনা সমাধানও দেখে নেই যে আমরা কিভাবে এই ছকটি পূরণ করতে পারি। তো দেখো, শহর এবং গ্রামের কিছু নমুনা সমাধান। তো দেখো, গ্রামে এবং শহরে ব্যবহার করা ভিন্ন ভিন্ন কিছু সমাজসেবামূলক কাজ বা জরুরি সেবা যেগুলো আমরা পেয়ে থাকি। শহরের ক্ষেত্রে আমরা কি পাই? ফায়ার সার্ভিস, বাংলাদেশ পুলিশ, স্থানীয় প্রশাসন, নারী নির্যাতন ও নারী ও শিশু নির্যাতন জরুরি সহায়তা প্রদান, এরপর জেলা হাসপাতাল কর্তৃক স্বাস্থ্যসেবা, সরকারি অ্যাম্বুলেন্স, বেসরকারি অ্যাম্বুলেন্স সেবা, এগুলো কি আমরা শহর এলাকাতে কিন্তু পেয়ে থাকি।
কিন্তু এগুলার বিপক্ষে আমরা গ্রামে কি পাই? যেমন ধরো যে ফায়ার সার্ভিস শহরে আগুন নেভাতে সাহায্য করে, বাট গ্রামের মধ্যে কি করে? গ্রামের মধ্যে দেখবা যে যারা স্বেচ্ছাসেবক দল রয়েছে তারা কিন্তু এই সহায়তাগুলো করে থাকে, অথবা প্রতিবেশী, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তারা সহায়তা করে থাকে। এরপরে বিদ্যালয়ের স্কাউট, চেয়ারম্যান, মেম্বার, স্থানীয় জনপ্রতিনিধি সহায়তা, community clinic, first aid box দ্বারা সেবা প্রদান, ব্যক্তিগত বা স্থানীয় যানবাহন সেবা, এগুলো আমরা গ্রামের মধ্যে এই সেবাগুলো পেয়ে থাকি। তাহলে তোমরা সমাধান হিসেবে লিখতে পারো এইভাবে, ঠিক আছে? এখন এরপর দেখি আমরা কয়েকজন এই তালিকাটি শ্রেণীতে উপস্থাপন করে দেখি তাদের সাথে আমরা আমার তৈরি করা তালিকাটি মিলল কি না। উপস্থাপন শেষে শেষ হলে অন্যের থেকে প্রাপ্ত তথ্যগুলো আমার বইয়ের ছকে লিখে রাখি। অর্থাৎ তুমি কিছু লিখে নিয়ে যাবা, তোমার আরেক বন্ধু কিছু লিখে নিয়ে যাবে, দুইজনে একে অপরেরটা দেখে বোঝার চেষ্টা করবা যে তোমারটাই বেশি আছে কি তারটাই বেশি আছে। এরপর দুইজনে আলোচনা করে সমালোচনা করে খালি তোমার নিজের দুইজনই একে অপরের বইয়ে সম্পূর্ণটা পূরণ করবা। তো আজকের সেশন এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, ভিডিও কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।